আসসালামু আলাইকুম, welcome to Sanjida and saifan world. সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার পেজে। আজকে নিয়ে আসছি নতুন রাঁধুনিদের জন্য খুব সহজেই কিভাবে গন্ধবিহীন আপনারা খুব সহজেই ঘরে থাকা মশলা দিয়ে খাসির গোশত ভুনা করে সবাইকে সারপ্রাইজ দিতে পারবেন, প্রিয়জনকে সারপ্রাইজ দিতে পারবেন সেই রেসিপি নিয়ে। অনেকে খাসির গোশতের নাম শুনলেই ভয় পান, নতুন রাঁধুনিরা যারা। পুরান রাঁধুনিরা তো কথাই নেই, তারা তো মাস্টার শেফ হয়ে গিয়েছেন। নতুন রাঁধুনিরা ভয় পান এই কারণে যে হয়তো খাসির গোশতের যে স্মেলটা, এটা অনেকেই নিতে পারে না, অনেকেই ভয় পায় যদি স্মেলটা থেকে যায়। না, একদমই না, একদম খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি খুব সহজে এই ভুনা তরকারিটা রান্না করতে পারবেন। চলুন আগে দেখে নেওয়া যাক কী কী লাগছে আমাদের এই রেসিপি তৈরি করতে। তো এখানে আমি হাফ কেজি খাসির গোশত নিচ্ছি। হাফ কেজি খাসির গোশতের সাথে আমি এখানে দিব 1 কাপ পেঁয়াজের হাফ কাপ পেঁয়াজ, সাথে হচ্ছে আদা রসুন বাটা। আমার এখানে চার্টে যেভাবে আছে ঠিক সেই হিসাবে আমি আদা রসুন বাটা নিব, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং জিরার গুঁড়ো নিব, লবণ এবং তেল। এই উপকরণগুলো একসাথে আমি ম্যারিনেট করে রেখে দিব ফুল 30 মিনিট বাহিরে নর্মাল টেম্পারেচারে। আপনি এটাকে র্যাপ করার কোনো দরকার নেই বা নর্মাল ফ্রিজে রাখার কোনো দরকার নেই। আপনি এটা খুব সুন্দরভাবে হাতে মাখিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিবেন। 30 মিনিটের জায়গায় 1 ঘন্টা রাখলেও কোনো সমস্যা নেই। মশলাটা মাংসের মধ্যে ভালোভাবে ঢুকলেই মাংস রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে আসবে। মাংস ম্যারিনেট করার সময় অবশ্যই অবশ্যই মাংসটি ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। তো 30 মিনিট পরে আমরা রান্নার জন্য সয়াবিন তেল এবং বাকি পেঁয়াজটুকু দিয়ে আস্ত গরম মশলা, আস্ত জিরা দিয়ে ভালোভাবে বাদামি করে ভেজে নিব। যাতে বাদামি করে ভেজে নিলে হয় কি, আপনার তরকারির কালারটা সুন্দর আসে এবং মাংসের ফ্লেভারটাও সুন্দর আসে। তো বাদামি করে ভাজা হয়ে যাওয়ার পর আমি ম্যারিনেট করা মাংসটি এখন দিয়ে দিচ্ছি কষানোর জন্য। আমি এই গোস্তটি আমি 30 মিনিট ধরে কষাবো।
30 মিনিটের মধ্যে যদি মাংসটি টাটকা হয়ে যায় তাহলে আপনার 30 মিনিট কষাতে কষাতেই এই গোস্ত থেকে যে পানিটি বের হয়ে আসবে এই পানি দিয়েই গোস্ত সিদ্ধ হয়ে যাবে। আর যদি না সিদ্ধ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি গরম পানি করে অল্প আকারে কষানোর সময় একটু নাড়াচাড়া করার সময় সেদ্ধ হওয়ার জন্য দিতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন কষানোর সময় মাংস যেন তলায় লেগে না যায়। সেক্ষেত্রে আপনাকে পুরোপুরি সুসিদ্ধ করে মাংসটি সেদ্ধ করতে হবে। মাংস যদি টাটকা হয় অবশ্যই আপনার সেখানে পানি বের হয়ে আসবে। দেখুন আমার কিন্তু কষাতে কষাতেই হালকা পানি বের হয়ে আসছে। অনেক ভালো করে কষাতে হবে ঢাকনা দিয়ে দিয়ে। একটা কথা মনে রাখতে হবে, সব কিছু রান্নারই, সব ধরনের রান্নারই কষানোর উপর তার টেস্ট ডিপেন্ড করে। আপনি একটু সময় ধরে কষালে আপনার পুরো মাংসটি খুব উপরে নিচে সাইডে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই গোস্ত রান্না করার সময় গরুর গোস্ত বা খাসির গোস্ত বা হাঁসের গোস্ত যেটাই রান্না করেন না কেন বা মুরগির গোস্ত, অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। গরম পানি দিলে হয় কি, রান্না করার সময় আপনার টেম্পারেচারটা একদম ফ্লো হয় না। কারণ দেখা যাচ্ছে যে একটা গরম কিছুর মধ্যে আপনি ঠান্ডা পানি দিয়ে দিলে সেটা গরম হতে হতে সেটা টেম্পারেচার স্লো হয়ে মাংসের স্বাদটাই নষ্ট হয়ে যায়। সেই কারণে আমি সবসময় আমার রেসিপিতে বলি যে গোস্ত রান্না করার সময় অবশ্যই পানিটি আগে গরম করে নিতে হবে, আপনি সেটা কষানোর জন্য হোক বা ঝোলের জন্য হোক। তো এই পর্যায়ে আমি মাংস কষানোর পরে আমি ঝোলের জন্য পানি দিয়ে এখন আমি এটাকে পুরো 30 মিনিট জাল করে নেব। 30 মিনিট পর আমি একটু নেড়েচেড়ে লবণটা টেস্ট করে নেব, লবণ ঠিক আছে কি না এই পর্যায়ে দেখে প্রায় হয়ে যাওয়ার আগে আমি একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে আরও 5 মিনিট এটাকে নিভু আছে, মিডিয়াম টু লো আছে, আমি চুলার উপরে রেখে দিব। তাতে করে হবে কালারটা একদম সুন্দর আসবে, তেলটা উপরে উঠে আসবে এবং খেতেও আপনার খুব মজা লাগবে। তো হয়ে গেল আমাদের লোভনীয় স্বাদের খাসির গোস্ত ভুনা। নতুন রাঁধুনিরা যারা আছেন, আজকের পরে হয়তো আপনাদের কাছে এই রান্নাটা আরও সহজ হয়ে যাবে। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। দোয়া করবেন, বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করবেন।